31st night, এটি মূলত খ্রিস্ট ধর্মের একটি রীতি। এই 31st night খ্রিস্টানদের একটি রীতিকে মুসলিম সমাজে অনুসরণ করছে। বর্তমান মুসলিমরা এই 31st নাইটকে এমনভাবে উদযাপন করছে যেন এটা তাদের ইসলাম ধর্মের একটি ধর্মীয় উৎসব। আর ইসলামে কঠোরভাবে নিষেধাজ্ঞা রয়েছে অন্য কোনো ধর্মকে অনুসরণ করা, অন্য কোনো ধর্মের রীতিকে অনুসরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে কোরআনুল কারীমে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন, মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আর এক আয়াতে তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুসরণ করবে, অন্য কোনো রীতি অনুসরণ করবে, তাদের আমল কখনো কবুল করা হবে না এবং তার আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, যারা ইসলামের রীতি ছাড়া অন্য কোনো রীতিকে অনুসরণ করে তারা তাদেরই দলভুক্ত। কিন্তু আমরা আজকে সেই খ্রিস্টানদের রীতি কালচার অনুসরণ করছি, সে 31st night উদযাপন করছি। সে 31st night উদযাপন করার জন্য কত না আয়োজন করে থাকি। এই 31st night উদযাপন করার জন্য শিশু থেকে শুরু করে কিশোর কিশোরী, যুবক যুবতী, মধ্যবয়স্কের নারী পুরুষ, বৃদ্ধরা পর্যন্ত এই 31st night উদযাপন করে থাকে। এটা খ্রিস্টানদের অনেক বড় একটি চক্রান্ত, যে চক্রান্তের মধ্যে মুসলিমরা পা দিয়ে ফেলেছে, যে ফাঁদের মধ্যে মুসলিমরা পা দিয়ে ফেলেছে। William Huntington Clash of Civilization বইয়ে লিখেছে, ইসলামী সভ্যতা খ্রিস্টানদের কাছে সব থেকে বড় ধরনের একটি সমস্যা। তাই খ্রিস্টানরা ইসলামী সভ্যতা সংস্কৃতিকে ধ্বংস করার জন্য তারা তাদের সংস্কৃতি মুসলিম সমাজের মধ্যে আবির্ভাব ঘটিয়েছে। আর এইভাবে তারা একের পর এক তাদের সংস্কৃতি, তাদের ধর্মের রীতি ইসলামের মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করছে। আর মুসলিমরা ঠিক একই ফাঁদে পা দিচ্ছে। আজকে মুসলিম সমাজ তাদের সেই কৌশলে ফাঁদে পা দিয়ে ফেলেছে। তাদের ফাঁদে পা দিয়েই তারা বিভিন্ন ধরনের তাদের রীতিগুলো অনুসরণ করছে, খ্রিস্টানদের কালচারকে অনুসরণ করছে। এই 31st night ইসলামে হারাম, এটা উদযাপন করা বৈধ নয়। এই 31st নাইটকে উদ্দেশ্য করে আপনি যে আজকে নাচের জন্য কনসার্ট, ডিজে পার্টি, গান বাজনার আয়োজন করছেন, ফানুস ওড়ানো, এটা সব খ্রিস্টানদের একটি কালচার। এই 31st নাইটকে কেন্দ্র করে মুসলিম সমাজের অলিতে গলিতে নাইট ক্লাব, আবাসিক হোটেল এবং কি বিভিন্ন ধরনের কমিউনিটি সেন্টারগুলো পতিতালয়ে পরিণত হচ্ছে। যে ছেলে মেয়েরা ঘোরাঘুরি করতে যাচ্ছে, যুবক যুবতীরা বিভিন্ন পার্কে যাচ্ছে, তারা তাদের সতীত্ব হারিয়ে ফেলতেছে, তারা তাদের নিজের চরিত্রকে নষ্ট করে ফেলছে শুধু এই 31st নাইটকে কেন্দ্র করে।
এই 31st night উদযাপন করতে গিয়ে তাদের সবথেকে মূল্যবান দামি জিনিস চরিত্র, উত্তম আখলাক, এটিও তারা হারিয়ে ফেলতেছে। এটা হচ্ছে খ্রিস্টানদের সফলতা। তারা চায় মুসলিমরা 31st নাইটকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করুক, খারাপ কাজের সাথে জড়িত থাকুক, পথভ্রষ্ট হোক, আল্লাহর পথ থেকে ফিরে আসুক, দিন থেকে ফিরে আসুক, দিন থেকে বিমুখী হয়ে যাক, আখিরাত বিমুখী হয়ে যাক, দুনিয়ার প্রতি ঝুঁকে যাক, পাপ কাজের সাথে লিপ্ত থাকুক। এটাই হচ্ছে তাদের সফলতা। আজকে মুসলিম বিশ্ব বিভিন্ন পাপ কাজের সাথে সবসময় জড়িত থাকে। সেই ফাঁদে পা দিয়ে তারা তাদের ইমানকে নষ্ট করে ফেলছে। সেই ফাঁদে আটকা পড়ে তারা তাদের দিন ইসলামকে ধ্বংস করে ফেলছে। সেই ফাঁদে পা দিয়ে তারা তাদের আখিরাতকে ধ্বংস করে ফেলছে। আমরা যদি আমাদের ইমানকে মজবুত করতে চাই, সুদৃঢ় করতে চাই, তাহলে আমাদের উচিত এই 31st night বর্জন করা। 31st নাইটকে কেন্দ্র করে যত সব অনুষ্ঠান আয়োজন করা হয়, সবকিছু বাদ দিয়ে নতুন করে ইসলামের দিকে ফিরে আসা, তাওবা করা।